আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা কিন্তু ফুড ডেলিভারি কাজে বের হয়ে পড়ছি। আমি মাত্র মানে বের হয়েছি কি বাসা থেকে। তো এখন হচ্ছে আমরা আমাদের বাইকটা স্টার্টে দিব, দিয়ে হচ্ছে আপনাদের একটু ওয়েট করবো আর কি। আর অনলাইনে এখনও যাই নাই, মাত্রই বের হয়েছি। আর এখন দেখি টাইম কত হয়েছে। ওয়েল, তো টাইম হয়েছে সাড়ে এগারোটা, তো সমস্যা নাই। আমরা হচ্ছে এখন বাইকটা স্টার্টে দিয়ে দিব। ফার্স্ট কাজ হচ্ছে বাইকটা স্টার্টে রাখা। যদিও নতুন বাইক, মানে অতটা বেশি নতুন না, অলমোস্ট কিন্তু ওয়ান ইয়ার হয়ে যাবে আগামী আগামী জুলাই মেবি ওয়ান ইয়ার হবে। তো আমরা হচ্ছে বাইকটা স্টার্টে দিয়ে দিছি অ্যান্ড বলছিলাম যেটা আগামী ওয়ান ইয়ারে, আগামী জুলাই ওয়ান ইয়ার হয়ে যাবে। অ্যান্ড বাইকটা এখনও অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমি জাস্ট যত্ন টত্ন নেই না আর কি, আমি জাস্ট ধুইলে কিন্তু বাইকটা পুরা ব্র্যান্ড নিউ কন্ডিশন কন্ডিশনে দূর।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।